অনেকে আল্লাহকে বিশ্বাস এই কারণে করে না যে আল্লাহ আবার কেমন সে বোঝে না, এটা মানে কারণ সে তার মস্তিষ্ক, ক্ষুদ্র মস্তিষ্ক, লিমিটেড সংকীর্ণ চিন্তা ভাবনা, এটা দিয়ে অসীমকে বুঝবে এই ক্ষমতা তার নেই। বুঝতে পারছেন না? বুঝতে পারছেন নাকি? এখন আপনারা হয়তো বুঝতেই পারেন না যে খাঁচায় বন্দি আপনারা, একটা খাঁচায়। এই খাঁচাটা আসলে নিজেরাই তৈরি করেছেন আপনারা, এটা আপনারা জানেন না। আমার কথা বুঝতে পারছেন? আপনাদের তৈরি করা খাঁচায় আপনারা বন্দি। যেমন একটা রোগী কিভাবে রোগী হয়েছে সংক্ষেপে বললে, সে নিয়ম কানুন মানেনি অথবা জানেনি বা ভুল নিয়ম মেনেছে, সে যতটুকু খেয়েছে সেই খাবারটাকে ব্যবহার করেনি, ব্যায়াম বা কায়িক শ্রম করেনি, অথবা সে অনেক পরিশ্রম করেছে কিন্তু ওভাবে খেতে পায়নি, পুষ্টিহীনতা, মানে বারো চোদ্দ ঘন্টা কাজ করে খাইছে, খাবার নাই, অল্প খাইছে বেশি কাজ করছে, তো অতি ব্যবহারে শরীর ক্ষয় হয়। আর একটা হলো খাইছে কিন্তু ব্যবহার করে নাই, সেটা চর্বি হিসেবে জমাইছে। তারপর হলো টেনশন করছে, রাত জাগছে, ঘুমায় নাই ঠিক মতো, তারপর নিজের যত্ন নাই, ব্যস্ত বেশি, সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা ঝামেলা, নিজে ব্যায়াম করবে ঘুমাবে এই টাইম ছিল না, বা ব্যবসা বাণিজ্য করছে, নিজের দিকে তাকায় নাই। তো এখন সে খ্যাতি হয়েছে, যশ হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, হ্যাঁ, টাকা পয়সা হয়েছে, কিন্তু তার হার্টে আবার অপারেশনও হয়েছে।